Hi everyone, welcome to my new vlog. দিনটা ছিল একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ আর আমরা সবাই ভোর ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম পিকনিকে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি বজবজের পূজালিতে, আর এখানে পুটকুলির মামু বাসে ওঠেনি বলে ওর মামুকেও বিস্কুট খাইয়ে দেওয়ার নামে ডাকছে। তো আমরা সবাই বাসে উঠে বসে রয়েছি। একটা ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এই পিকনিকটা। আর তোমরা ভাবছো আমি কেন এতদিন পর এই ভিডিওটা আপলোড করলাম? আসলে ভিডিওর ক্লিপসগুলো যে আমার ফোনে রয়েছে সেটা আমি জানতামই না, তাই এতদিন পর খুঁজে পেলাম আর আপলোড করলাম। আমাদের বাস জার্নি এবার স্টার্ট হয়ে গেছে। আমরা প্রচুর এনজয় করতে করতে, প্রচুর নাচ গান করতে করতে স্পট অবধি পৌঁছেছি, কিন্তু গানগুলো দিতে পারছি না আমি, যেহেতু কপিরাইটসের প্রবলেম হবে তাই। আর তোমরা কোনো রকম স্কিপ ছাড়াই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সারা রাস্তা নাচ গান করতে করতে কখন যে পিকনিক স্পটের কাছাকাছি চলে আসলাম বুঝতেই পারিনি। কিন্তু এখানে এসেই আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ যখন আমরা এখানে ঢুকছি তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর বাস থেকে নেমে দেখি সেই বৃষ্টি উধাও, কিন্তু ঠান্ডাটা ছিল প্রচণ্ড লেভেলে। যেহেতু জায়গাটা ছিল একদম নদীর পাশেই। একটা বাস অনেক আগেই পিকনিক স্পটে চলে এসছে আর আমাদের বাস এসছে দেরিতে। এখানে আমরা ফুল ফ্যামিলি মিলে এখন যাচ্ছি পার্কে ঢোকার জন্য। বাস থেকে তিন মিনিটের হাঁটা পথ, সেটাই এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই হলো আমাদের ফুল টিম, যারা আমরা একসাথে আজকে সবাই আনন্দ করব, খাবো দাবো মজা করব, দারুণ আনন্দ হবে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক আমরা কি কি করি। এক তো রবিবার, তার উপর শীতকাল, ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে। পিছন দিকটায় ছিল রান্নার জায়গা, যেখানে আলাদা আলাদা সবার রান্না হচ্ছে। আর আমাদের এই গ্রিন হোটেলটা নেওয়া হয়েছিল। এটা ছাদে উঠলেও খুব সুন্দর ভিউ দেখা যায়। একে তো ঝিরিঝিরি বৃষ্টি, তার উপর নদীর পাড়, তার উপর শীতের সকাল, সে এক হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে আর কি। বদ্দি ভাই তো আগে ভাগেই পুটকুলিকে নিয়ে ভিতরে ঢুকে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি তাই। আর এখানে অনি চলে যাচ্ছে নাচতে নাচতে নদীর পাড়ে। ভিউটা এক কথায় অসাম ছিল, অসাম। শীতকালের একটা দিন এরকম ফ্যামিলির সাথে পিকনিক করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা এখানে দাঁড়িয়ে আগে কিছু ফটো ফটো তুলে নিই। আর অনি তো চারিদিকে এত গান বাজছে যে ও নাচতেই পাগল, ও খালি কোন গানটা শুনে নাচবে সেটাই ভাবছে।
এত গান চারিদিকে আলাদা আলাদা সবার বাজছে। আর দেখো তোমরা এখানে পুরো কুয়াশায় ঢাকা নদীর ওপারটাও সেভাবে পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর সাথে ছিল মোয়া। সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি আর অনি ভিডিও শ্যুট করছিলাম বলে আমাদের বসতে একটু দেরি হয়েছে, তাই সবার লাস্টে আমরা দুজন খেতে বসেছি। খাবারের টেস্ট মোটামুটি ছিল, ওই অ্যাভারেজ টাইপের, কিন্তু এনজয়মেন্টটা আমাদের এতটাই হাই লেভেলের ছিল যে সেখানে খাবারের টেস্ট সত্যি কথা বলতে গেলে ধরা যায় না। আর বদ্দি ভাই এখানে সবার মোয়া খাওয়া হয়ে যাওয়ার পরেও আবার গিয়ে গিয়ে আমাদের জন্য একটা করে করে মোয়া নিয়ে চলে আসছিল। আর অনি তো নেচেই পাগল। ফার্স্টের পর আমরা সবাই যাচ্ছিলাম একটু সাইডগুলো দেখতে, ভেবেছিলাম নৌকা চড়বো, কিন্তু এখানে ইঞ্জিন নৌকা ছিল না, তাই সেই ভয়ে আমরা কেউ আর নৌকায় উঠিনি। আর এখানে অনি কি করছে, ওর ভাগ্নিকে নাচ করাচ্ছে, আর ও তো এত খুশি হচ্ছে ওর মামুর সাথে নাচ করে যে ওর মুখের হাসিটা তোমরা একবার জাস্ট দেখো। আর নদীর পাড়ে এত সুন্দর জায়গা পেয়েছি, আর বিভিন্ন রকমের ভিডিও শ্যুট করবো না সেটা তো কোনো দিন হয় না। তো এখানে সবাই মিলে খুব সুন্দর ভিডিও শ্যুট করছি। আর তারপরে আমাদের দিয়েছিল খেতে চিকেন পকোড়া, তো এখানে সবাই মিলে বসে গেছি চিকেন পকোড়া খেতে। আর চিকেন পকোড়াটা ছিল সত্যি খুব টেস্টি। তারপরে পুটকুলি এখানে গাড়ি চড়তে উঠে গেছে, সে বেচারি তো গাড়ি থেকে নামবেই না কিছুতে, তো ও চড়ুক গাড়ি আর আমরা ওদিকে চড়তে যাই এবার দোলনা। দোলনা চড়ার পর শুরু হয়ে গেছে এদিকে র্যাকেট খেলা, ওদিকে একজন দোলনা চড়ছে, এদিকে একজন র্যাকেট খেলছে। পুরো পার্কটায় আমরা প্রচুর এনজয় করছি। আর এখানে তো নাচ তো আমাদের শেষ হচ্ছেই না, যেখান দিয়ে যেই গানেরই আওয়াজ পাচ্ছি সেই গানেই আমরা নাচ শুরু করে দিচ্ছি।
ভিডিও এডিট করতে বসে এই ক্লিপটা দেখে তো আমি জাস্ট হেসে গড়াগড়ি খাচ্ছি। পিকুদা সর্দি ভাই বসে বসে গল্প করছে আর অনি ওদের সামনেই দাঁড়িয়ে ওদেরকে ডান্স দেখাচ্ছে। আমি রীতিমতো হেসে গড়াগড়ি। আর আমরা চলে গেছি আইসক্রিম খেতে।
চলে এসেছে আইসক্রিমের। বাবা, তাহলে আমি একটু বদলা নিই।
আর আজকের আমাদের আইসক্রিমের স্পন্সর ছিল দাদা ভাই, সেই জন্যই আমরা আরও খুব মজা করছিলাম। যার যেটা পছন্দ সে সেই ফ্লেভারটা নিয়েছিল। আমি আর অনি নিয়েছিলাম চকলেট। আর সব থেকে ভালো টেস্ট ছিল পিকুদার এই ব্ল্যাক ফরেস্ট আইসক্রিমটার। এটার টেস্টটা সত্যিই অসাধারণ ছিল। আইসক্রিম খেয়ে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চের এখানে এখন ভিড় ছিল বলে অনি বাচ্চাগুলোর সাথে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে। ও তো যেখানেই ক্রিকেট পায় সেখানেই খেলা শুরু করে দেয়। ক্রিকেট খেলা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চ করতে বসে এতটাই ভিড় ছিল যে আর কোনো ভিডিওর ক্লিপসই নেওয়া হয়নি। লাঞ্চে ছিল ভাত, ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। যদিও রান্নার টেস্ট সেরকম ভালো ছিল না। খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি পার্কের আরও কিছু রাইডসগুলো এক্সপ্লোর করার জন্য। সো এখানে পুটকুলিকে স্লিপে তুলে দেওয়া হয়েছে, আর ওর মামু ওকে ছাড়তে এতটাই ভয় পাচ্ছে ও শুয়েই পড়ছে পুরো স্লিপে। আর নিচে ওর মা আর ছোটো মা রেডি হয়ে আছে ওকে ধরবে বলে। তারপর এখানে অনি উঠে গেছে স্লিপ চড়বে বলে। এবার ও যখন স্লিপ চড়ছে ওকে দেখে আমারও ইচ্ছা করলো একটু স্লিপ চড়ার। আমার তো এই সিঁড়িটা দিয়ে উঠতেই এত ভয় লাগছে যে আমি পুরো ধরে ধরে উঠছি, না জানি বাচ্চাগুলো কিভাবে এখান দিয়ে এমনি এমনি উঠে যায়। আর স্লিপে উঠে বসার পর আমি ভাবছি কেন বসলাম, এখান দিয়ে নামলেই তো মনে হয় আমার হার্ট ফেল হয়ে যাবে। বাচ্চাগুলো যে এতবার কী করে চড়ছে আমি সেটাই ভেবে পাইনি। এরপর আমরা সবাই এক জায়গায় বসে খুব সুন্দর গল্প করলাম। তারপর বিকেলবেলা টাইম হয়ে গেল আমাদের বাড়ি ফেরার। আমরা সবাই আবার বাসে উঠে গেলাম। আর বাসে ওঠার সময় দাদাভাই বলেছিল আমি বাসে উঠে ঘুমাবো না, আর দেখো তার অবস্থা, সে তো ঘুমিয়েই কাত। দাদাভাই জানেও না যে বাসে এত জোরে জোরে গান চলছে। সো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতন এখানেই বাই বাই। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।